সামরিক ক্ষেত্রে pakistan এবং bangladesh সম্পর্ক কোন দিকে এগোচ্ছে তার উপর নজর রাখছে নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র randhir jaiswal শুক্রবার জানান, ভারতের আশেপাশে প্রতিবেশী রাষ্ট্রগুলিতে কী কী চলছে তার উপর সব সময় নজর রাখা হয়। বিশেষ করে সেসব গতিবিধি ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে সম্পর্কিত, সেগুলির উপর আরও বেশি নজর রাখা হয়। যদি কখনো এই বিষয়ে পদক্ষেপ করার প্রয়োজন হয় তাও করা হবে। bangladesh সীমান্তে কাঁটাতার বিতর্কিত এবং পাকিস্তানের সঙ্গে সে দেশের সামরিক সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হয় বিদেশ মন্ত্রকের মুখপাত্রকে। সূত্রের খবর, পাকিস্তানের চার সদস্যের একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল তিন দিনের সফরে গত মঙ্গলবার বাংলাদেশে যান। পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর director general of analysis major general Shahid Amir আফসারও bangladesh সফরে গিয়েছেন বলে সূত্রের খবর। এই বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয় জসওয়ালকে। জবাবে তিনি সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করে বুঝিয়ে দেন, পড়শি দেশের পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে এবং প্রয়োজন হলে পদক্ষেপও নেওয়া হবে। তবে বাংলাদেশের সঙ্গে bharat যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় তাও জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। তিনি বলেন, আমরা এক গণতান্ত্রিক এবং প্রগতিশীল বাংলাদেশের সঙ্গে থাকতে চাই। আমরা আমাদের কূটনৈতিক সম্পর্ককে আরও মজবুত করতে চাই, যাতে bharat এবং বাংলাদেশের সাধারণ মানুষের উপকার হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমলে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক, বাণিজ্যিক এবং সামরিক সুসম্পর্ক তৈরির দিকে জোর দিয়েছে ঢাকা। কিছুদিন আগে pakistan সফরে সেরে এসেছে বাংলাদেশের সেনাকর্তাদের একটি প্রতিনিধি দল। তেরো থেকে সতেরোই ফেব্রুয়ারি লেফটেন্যান্ট জেনারেল kamrul hasanের নেতৃত্বে ছয় সেনাকর্তা pakistan সফরে গিয়েছিলেন। বাংলাদেশের সেনাকর্তারা pakistan থেকে ফেরার পরই ইসলামাবাদ থেকে এক উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল ঢাকায় গিয়েছে বলে সূত্রের খবর। এই নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও পরিস্থিতির দিকে নজর রাখছে দিল্লি সাউথ ব্লক। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে rs news bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।